সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো বাংলাদেশে আজকের বিষয়, কিন্তু আজকে শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, আজকে বাংলাদেশের একটি নতুন প্রতিবেশী রাষ্ট্রের জন্ম হওয়ার পূর্বাভাস নিয়ে কথা বলবো। আপনারা জানেন, ভারতবর্ষের প্রাচীনতম প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে একটি রাষ্ট্র হচ্ছে মিয়ানমার, যেটার ট্রেডিশনাল নাম ছিল বার্মা। বাংলাদেশের মানুষ এটাকে বলতো বর্মমুল্লুক। আমরা কুমিল্লা, নোয়াখালী এবং চিটাগং এই অঞ্চলের মানুষ শুনত যে তাদের পূর্বপুরুষদের অনেকেই আকিয়াব, রিঙ্গম, যেটাকে পরবর্তীতে ইয়াঙ্গুন করা হলো, মানুষ যেত সেখানে। এই বাংলাদেশের, এই ভারতবর্ষের অনেক গান এই রিঙ্গুনকে নিয়ে হয়েছে। আপনারা জানেন এটা একটা কাল্পনিক শহরের মতো। আমরা শুনেছি যে ইন্ডিয়ান হিন্দি সিনেমাতে আপনি যদি দেখেন এই পঞ্চাশের দশকে, চল্লিশ পঞ্চাশের দশকে বা ষাটের দশকে যে মেরা পিয়া গেই রিঙ্গুম ওহাসে আহিয়ে টেলিফোন। তারপরে বাংলায় আমরা দেখেছি আসাম রিঙ্গুম ন যাইও। তারপরে আমরা দেখেছি বানু বানুরে আয় যাইউম রিঙ্গুম শহর তোল্লায় আন্নুম কি। এই যে রিঙ্গুম শহর, এখন যেমন মানুষ দুবাই যায়, আমেরিকা যায়, কানাডা যায়, অস্ট্রেলিয়া যায়, পৃথিবীর গণ্ডি আগেও অত বড়ই ছিল, কিন্তু মানুষের কাছে কানেক্টিভিটি খুবই দুর্বল ছিল, যার কারণে প্রতিবেশী রাষ্ট্র এই বার্মা মুল্লুক ভারতবর্ষের, বিশেষ করে বাংলাদেশ অঞ্চল অঞ্চলের মানুষের জন্য, তখন এটা পূর্ব পাকিস্তান ছিল, তাদের জন্য এটা একটা স্বপ্নের নগরী, স্বপ্নের দেশ। এই যেন এক দূর অতীতের কোনো এক দ্বীপ, সেরকম একটা দেশ ছিল। তারপরে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর আমরা যখন একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পাই, বাংলাদেশ যখন পথ চলা শুরু করে, তারপর থেকে আমরা দেখে এসেছি বর্মমুল্লুক, যেটি পরবর্তীতে মিয়ানমার এবং রাজধানীর নাম রিঙ্গুন থেকে ইয়াঙ্গুন করা হলো, তখন থেকে দেখে এসেছি ওই দেশের সাথে বাংলাদেশের মানুষের যোগাযোগ খুবই সীমিত। আমাদের নিকট প্রতিবেশী, কিন্তু আমরা অনেক দূরের দেশে যাই, মিডল ইস্টে যাই, আমেরিকাতে যাই, অস্ট্রেলিয়াতে যাই, কানাডাতে যাই, আমরা নেপাল ভুটানেও যাই, শ্রীলঙ্কা আমরা যাই, পাকিস্তানেও যাই, এবং এই ছোট্ট দেশ মালদ্বীপেও আমাদের মানুষ যায়। কিন্তু এই ইয়াঙ্গুন, রিঙ্গুন অথবা বার্মায় বা মিয়ানমারে আমাদের মানুষের যাতায়াত নেহায়েত কম। শুধুমাত্র দক্ষিণ দক্ষিণ অঞ্চলে, মানে আমাদের চট্টগ্রাম অঞ্চলের, কক্সবাজার অঞ্চলের যে মানুষেরা কিছু কিছু স্থল বন্দর দিয়ে কিছু ব্যবসা বাণিজ্য করে, তাদের কিছু যাওয়া আসা আনাগোনা আছে। এই ছাড়া এই বার্মার সাথে মিয়ানমারের সাথে আমাদের কিন্তু সেরকম যোগাযোগ খুব একটা নেই। পরবর্তীতে যখন সত্তরের দশকে আমরা যখন রোহিঙ্গা প্রবলেমটা, ইস্যুটা আমরা দেখলাম, তখন থেকে বাঙালি মুসলমান মুসলমানের মনে বার্মা সত্যিকার অর্থের একটা খারাপ রাষ্ট্রের মডেল হয়ে গেল। মানুষের কাছে বার্মা বললেই একটা নেগেটিভ কনোটেশন আসে, মনে করে এটা একটা হিংস্র দানবের দেশ, এটা মানুষের দেশ কিনা এটা সন্দেহ সব মানুষের। পরবর্তীতে যখন বার্মা থেকে মাছ আসা শুরু হলো, তখন মানুষ কিছুটা ভাবতে শুরু করলো, না তো বার্মাতে তো মাছ হয়, ধান আসে, চাল আসে, পেঁয়াজ আসে, আমাদের মতো মানুষই তো থাকে। আস্তে আস্তে মানুষের ধ্যান ধারণা বদলেছে, বদলে যেতে শুরু করলো। তারপর দেখেন বার্মাতে গত চল্লিশ পঞ্চাশ বছর থেকে, মানে স্বাধীনতা উত্তর কাল থেকে ডক্টর অং সান, যিনি ছিলেন বার্মার ফাউন্ডিং ফাদার, তাকে হত্যা করে যারা ক্ষমতা নিয়েছে আর্মি, আজকে এত বছর কিন্তু তারাই এই দেশটা শাসন করছে। এই দেশটাকে চায়না বাফার স্টেটের মতো কাজে লাগিয়েছে বহু বছর। অর্থাৎ ওখানে যত সামরিক শাসক এসছে, সব সামরিক শাসকের মূল কথা একটাই, মূল লক্ষ্য একটাই, সেটা হচ্ছে বার্মাকে কাজে লাগাবে। কিভাবে? চায়নার স্বার্থে। এবং চায়না তো নিজেই উন্নতি হতে পারে নাই, বার্মাকে কি উন্নত করবে? যার কারণে বার্মাতে শিক্ষা, সংস্কৃতি, তাদের যে জীবনধারা, তাদের যে মানুষের রাষ্ট্রের যে অবকাঠামো, কোনো কিছুই উন্নত বিশ্বের সাথে তুলনা করা যায় না। বার্মাতে নেটওয়ার্ক ক্যাপাসিটি মানে ইন্টারনেট নেটওয়ার্ক খুবই দুর্বল। বার্মার মানুষের যেসব পোশাক পরে, বার্মার মানুষের যে ফোন ব্যবহার করে, সেটা যদি শুনেন সেটা একদম পুরনো যুগের, মানুষের কানেক্টিভিটি খুবই পুয়ার। তারপর যখন অং সান সুকি যখন বার্মা যখন নির্বাচিত হলেন, তখন কিন্তু পুরো বিশ্বে বার্মা একটা অ্যাটেনশন পেয়েছিল, কিন্তু সেই অ্যাটেনশনটাও ধূলিসাৎ হয়ে গেল। তাকে আবার গৃহবন্দী করা হলো, তিনি এখন জেলে আছেন। এই যে বার্ম বর্ম দেশ, এই বর্মপ্রদেশ, এই দেশেরই একটা অংশ, যে অংশটি বাংলাদেশের সাথে লাগানো, সেটি হচ্ছে রাখাইন প্রদেশ। এই রাখাইন প্রদেশের যে মানুষ বসবাস, এই মানুষদের মধ্যে মূলত তিনটি ধর্মের মানুষ বসবাস করে। প্রধানত বৌদ্ধ সম্প্রদায়, তারপরে মুসলিম সম্প্রদায়, তারপরে খ্রিস্টান সম্প্রদায়। তো এইটা যেহেতু বার্মা মূলত বৌদ্ধ ধর্ম অবলম্বী দেশ, কিন্তু এখানে এই রাখাইন অঞ্চলে আমাদের রোহিঙ্গাদের বসবাস। এই রোহিঙ্গা জনগোষ্ঠী কেউ বলে তিন মিলিয়ন, কেউ বলে পাঁচ মিলিয়ন। তার মধ্যে নিজের দেশের ভিতরে অল্প কিছু জনগণ আছে, আর বাকি সবাই কেউ বাংলাদেশে, কেউ থাইল্যান্ডে, কেউ সৌদি আরবে, কেউ মালয়েশিয়ায়, সবচাইতে বেশি হচ্ছে বাংলাদেশে, যেটার পরিমাণ দেড় মিলিয়নের মতো। এই দেড় মিলিয়ন মানুষ বাংলাদেশে মানবেতর জীবনযাপন করছে। অথচ বার্মা বেশ বড় একটা দেশ, সম্পদে পরিপূর্ণ, প্রাচুর্যের অভাব নেই, নদী নালা খাল বিল, বাংলাদেশের মতো উর্বর সমতল ভূমি, আপনারা নদীও আছে তাদের, বিলও আছে, খালও আছে, মানুষ খুব সহজে জীবনযাপন করতে পারে বার্মায়। সেই বার্মা এত বছর শুধু সামরিক জান্তার হাতে থেকে দেশটি নাস্তে নাবুদ হয়ে গেছে। আপনারা দেখেন বার্মা এখন ভেঙে যাওয়ার উপক্রম। এই রাখাইন প্রদেশ মোটামুটি কয়েকটা শহর ছাড়া, রাজধানী সহ দু একটা শহর ছাড়া আর সব বিদ্রোহীরা নিয়ন্ত্রণে নিয়ে গেছে রাখাইন আর্মি। এখন এই রাখাইন আর্মি চাচ্ছে এখানে একটা স্বাধীন দেশ হবে। রাখাইনদেরকে যারা রসদ দিয়েছে, যারা অস্ত্র দিয়েছে, যারা রাখাইনদেরকে পরিচালনা করে, তারা হচ্ছে এই আমেরিকা। এবং কেউ কেউ বলেন চায়নাও রাখাইনের এই একটা গোষ্ঠীর সাথে বিশেষভাবে কাজ করছে। এখন আমেরিকা কি চাচ্ছে? আমেরিকা চাচ্ছে এই আমাদের যে বঙ্গোপসাগরের এই মুখ, এই মুখে এখানে একটি রাষ্ট্র করবে। এই রাষ্ট্রটি মূলত রাখাইন স্টেট হবে এবং এটি হবে একটি খ্রিস্টান রাষ্ট্র, যাতে করে ধর্মনিরপেক্ষবাদ এখানে প্রতিষ্ঠা করে আমেরিকার কায়েমি স্বার্থটাকে যেন হাসিল করা যায়। তাদের বন্দর, আপনি জানেন যে রাখাইন যে প্রদেশটা, এটা কিন্তু বঙ্গোপসাগরের উপরে, যার কারণে বঙ্গোপসাগরকে ব্যবহার করা সহজ। এখানে পাহাড় আছে, নদী আছে, বঙ্গোপসাগরও আছে। এখন বাংলাদেশের জন্য কি সমস্যা? বাংলাদেশের অনেক মানুষের ধারণা রাখাইন যদি এই দেশটি হয় তাহলে বাংলাদেশের উপরে দেড় মিলিয়ন মানুষের যে বোঝা, এই মানুষগুলা মনে হয় বার্মাতে গিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবে। যারা মুসলিম সেন্টিমেন্টে বিশ্বাস করেন, ইসলামিক মুসলিম ব্রাদারহুডে বিশ্বাস করেন, তারা হয়তো ধারণা করছেন যে বার্মায় যদি এই রাষ্ট্রটি হয় তাহলে এই বার্মার এই কোনায় রাখাইন প্রদেশে আরাকান রাজ্যের এই আরাকান স্টেট যদি হয় বা রাখাইন স্টেট হয়, তাহলে এখানে এই মুসলমানেরা শান্তিতে বসবাস করতে পারবে। আসলে কিন্তু বিষয়টা সেরকম না। এই তিন মিলিয়ন বা দুই মিলিয়ন মানুষের জন্য এই রাখাইন ব্যস্ত হয়ে যাবে, স্বর্গ হয়ে যাবে, এই কথা ভাববার দরকার প্রয়োজন নেই। বরং এই রাষ্ট্রটাকে ব্যবহার করে ভারত, বাংলাদেশ, মিয়ানমার সহ এই অঞ্চলে আমেরিকা একটা আধিপত্যবাদের খেলা খেলবে। আর এর জন্য আমাদের আরেকটি ভয়, সেটি হলো আপনারা জানেন যে কুকিসিন নামে আমাদের পার্বত্য রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই অঞ্চলে একটা স্বাধীন জুমল্যান্ডের আন্দোলন চলে এবং চাকমা, কুকি, কুমি, তংসঙ্গা, হাজংরা, ওরাং, মোরাং, সাঁওতাল, গারো, বিম এই যে উপজাতিগুলা, এদের বেশিরভাগের বাস এই পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলায়। যদিও সাঁওতাল এবং গারো কিছু লোক ময়মনসিংহ এবং উত্তরবঙ্গের ওদিকে বসবাস করে, কিন্তু মূলত বাংলাদেশের বেশিরভাগ উপজাতীয় লোক বসবাস করে পার্বত্য চট্টগ্রামে। সেখানে এই পার্বত্য চট্টগ্রামে ব্রিটিশদের ভারতবর্ষে আসার পর থেকে, অর্থাৎ সতেরোশো শতক থেকে শুরু করে এই খ্রিস্টান মিশনারিরা আস্তে আস্তে এই উপজাতীয়দের মধ্যে মানে হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্মের পরিবর্তে বা উপজাতীয় ধর্মের পরিবর্তে তাদেরকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করেছে। এই বিশাল জনগোষ্ঠী, এই পাহাড়ি জনগণের একটা জনগোষ্ঠী আছে যারা এই কনভার্টেড খ্রিস্টান। এখন তারাও কিন্তু একটা দেশ চায়, তারা একটা জুমল্যান্ড চায় বাংলাদেশ থেকে বাইর হয়ে, এবং সেটার জন্য আপনি জানেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই যুদ্ধকে থামানোর জন্য উনিশশো আটানব্বই সালে পার্বত্য শান্তি চুক্তি করেছিল। এই শান্তি চুক্তি করার পর আমরা অনেকেই বলতে শুনেছি যে চট্টগ্রাম থেকে ওই অঞ্চল আলাদা একটি রাষ্ট্র হয়ে যাবে, কিন্তু তা হয়নি। মূলত শান্তি ফিরে এসছে এবং যে যুদ্ধটা অবধারিত ছিল সেই যুদ্ধটার হাত থেকে আমরা দেশটাকে রক্ষা করেছি। এখন যদি এখানে যদি রাখাইন বলেন বা যেই নামেই হোক, আরাকান বলেন, যেই নামেই হোক, যদি এখানে যদি একটি স্টেট হয়, একটি রাষ্ট্র হয়, যেটা তত্ত্বাবধানে থাকবে আমেরিকা, এবং সেখানে আমাদের ভবিষ্যৎটা কি, আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করবে কারা? এখন এই রাখাইন স্টেটে যায় যদি আমাদের, আপনি জানেন যে আগে কোনো একটা সময়ে ভারতের বিভিন্ন অঞ্চলে দুর্গম পাহাড়ে গিয়ে আমাদের এই মানে এই জুমল্যান্ড যারা চায়, যে পাহাড়ি জনগোষ্ঠী যারা, তাদের অনেকেই কিন্তু শান্তি বাহিনী নাম দিয়ে তারা অস্ত্র নিয়ে ট্রেনিং নিয়েছে, এখানে এসে যুদ্ধ করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর ওয়াটার শেয়ারিং ট্রিটি হলো, তারপরে পার্বত্য শান্তি চুক্তি হলো। ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্কের কারণে আমরা আমাদের ল্যান্ড ভারতকে মানে ভারতীয় গেরিলাদেরকে কখনো ব্যবহার করতে দেব না, এই শর্তে ভারতও কিন্তু কোনোদিন আমাদের ভূখণ্ডকে অনিষ্ট করার জন্য, বিচ্ছিন্ন করার জন্য কোনো গোষ্ঠীকে তাদের ভূখণ্ডে ব্যবহার করতে দেয়নি। তো এখন যে জিনিসটা দাঁড়াচ্ছে, ভারত না দিলে কি হবে? এখন যদি এই মিয়ানমারের এই অঞ্চলে আমেরিকার বলয়ের ভিতরে যদি একটা রাষ্ট্র গড়ে উঠে, এই দুইটা রাষ্ট্রের মধ্যে যদি কমিউনিকেশন, ট্রান্সপোর্টেশন, যোগাযোগ যদি উন্নত হয়ে যায়, তাহলে আমাদের পার্বত্য অঞ্চলের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে সে জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশের এই তিনটা পার্বত্য অঞ্চল কিন্তু সম্পদের খনি। এখন আমাদেরকে ভাবতে হবে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। ডক্টর ইউনূস এখানে একটা কঠিন একটা রোল খেলছে, আমেরিকার সাথে সহযোগিতা করছে। সম্প্রতি আমেরিকার একজন আর্মি অফিসার বাংলাদেশে এসছে। নেগোসিয়েশনটা কি, যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সরকার ফ্যাসিলিটেট করবে এখানে এই রাখাইন স্টেটটা তৈরি করার জন্য। এবং আমরা এখন নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার যে খেলায় আমরা মেতেছি, এটা ভারতের জন্য, বাংলাদেশের জন্য একটা বিষ পোয়া হয়ে যাবে। কারণ ভারতের যে ষাটটি সেভেন সিস্টার যে অঞ্চল, এই অঞ্চলে অশান্ত করার জন্য, অস্থিতিশীল করার জন্য চায়না এবং পাকিস্তান সব সময় সক্রিয়। এবং এই পাকিস্তান চায়নার সাথে এই রাখাইন যদি যুক্ত হয়ে যদি এই আন্দোলনটাকে ত্বরান্বিত করে, তাহলে ভারতের জন্য যেমন অশনি সংকেত, বাংলাদেশের জন্য অশনি সংকেত। তাই আমি মনে করি এই মুহূর্তে আমাদেরকে যৌথ একটা টাস্কফোর্স করা দরকার ভারতের সাথে। ভারত এবং বাংলাদেশ মিলে, ইন্টেলিজেন্স মিলে দেখা দরকার আসলে এই রাখাইন রাষ্ট্রের নামে বা আরাকান রাষ্ট্রের নামে আমাদের বঙ্গোপসাগরে কি হচ্ছে। জননেত্রী শেখ হাসিনা কিন্তু অনেক আগেই বলেছিলেন যে আমেরিকা চায় এখানে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে, যাদের অধীনে আমাদের এই সেন্ট মার্টিনও চলে যাবে। আপনারা জানেন সেন্ট মার্টিনে কিন্তু এখন লোক যায় না, এখন কেউ যেতে পারে না। ভবিষ্যৎ কি হবে আমরা কেউ জানি না, কিন্তু লক্ষণ কিন্তু সুবিধার মনে হচ্ছে না। এবং এই সুবিধার লক্ষণ না হওয়ার মূল কারণ ভারতের এবং বাংলাদেশের পেটের ভিতরে, মিয়ানমারের পেটের ভিতরে এসে আমেরিকা যে খেলা খেলার চিন্তাভাবনা করছে, আমেরিকান ডিপ স্টেট যে পরিকল্পনা করেছে, এই বঙ্গোপসাগর আমাদের হাতছাড়া হয়ে যাবে। আপনারা জানেন যে বাংলাদেশ বার্মার সাথে আরবিট্রেশনে গিয়ে আমরা কিন্তু এক লক্ষ একত্রিশ হাজার সমুদ্র সীমা, যেটাকে মহিষোপান বা কন্টিনেন্টাল শেলফ বলে, যেখানে আমরা এখন মৎস্য আহরণ করি এবং যেখানে আমরা তেল গ্যাস অনুসন্ধান করার অনুমতি আছে আমাদের, সেই জায়গায় এখন যখন নতুন রাষ্ট্র হবে তখন নতুন করে সমুদ্র সীমা নির্ধারিত হবে। এই আমাদের এক লক্ষ একত্রিশ হাজারের মধ্যে এক লক্ষ বর্গ কিলোমিটার সমুদ্র সীমা আমাদের হাতছাড়া হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা। এবং বাংলাদেশকে এখনই যদি এই দেশ সৃষ্টি হওয়া যদি বন্ধ করা না যায়, তাহলে বাংলাদেশ শুধু দেড় লক্ষ রোহিঙ্গাকে ফেরত দিবে, দেড় মিলিয়ন রোহিঙ্গাকে ফেরত দিবে এ আশা নয়, বাংলাদেশ এক লক্ষ বর্গ কিলোমিটার সমুদ্র সীমা হাতছাড়া করবে। এবং এটা যদি বাংলাদেশের মতো একটা রাষ্ট্র যদি তার এক লক্ষ বর্গ কিলোমিটার সমুদ্র সীমা হারায়, তাহলে বাংলাদেশের জন্য এর চেয়ে বড় পরাজয় এবং বড় গ্লানি এবং বড় দুঃখের আর কিছু হবে না। আমি আশা করব বাংলাদেশের সমস্ত রাজনৈতিক শক্তি, বাংলাদেশের সমস্ত সিভিল সোসাইটি, বাংলাদেশের আর্মি, বাংলাদেশের সরকারকে এই খেলা যেন বন্ধ হয়, এখানে যেন বাংলাদেশের স্বার্থ রক্ষা না করে কোনো রাষ্ট্রে যেন বাংলাদেশ যেন ঐক্যমত্য পোষণ না করে। আগে বাংলাদেশকে দেখতে হবে যে আমার এক লক্ষ একত্রিশ হাজার বর্গ কিলোমিটার দক্ষিণ পূর্ব কোণে যে সমুদ্র সীমা, এই সীমায় যেন বাঘ না পড়ে। এই সীমায় যদি কেউ বাঘ বসায়, তাহলে রাষ্ট্র যদি নতুন করে হয়, প্রতিবেশী যদি নতুন হয়, তাতে আমাদের কোনো লাভ নয়, বরং আমাদের রাষ্ট্রের সীমানা ছোট হয়ে যাবে, পার্বত্য চট্টগ্রাম সমস্যার মুখে পড়বে এবং আমাদের প্রতিবেশী আরেক দেশ ভারত, তারও অখণ্ডতা এবং রাষ্ট্রের সিকিউরিটি বিপদের মুখে পড়বে। এখন সময় এসছে ডক্টর ইউনূসের সাথে এই বিষয়টা নিয়ে ভারতের আলাপ আলোচনা করা দরকার এবং ডক্টর ইউনূস কোন সত্ত্বে কি কারণে আমেরিকান এই বাহিনীকে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে এখানে নতুন আরেকটি রাষ্ট্র এবং একটা রাষ্ট্রের অখণ্ডতাকে বিনষ্ট করে কেন তৈরি করতে যাচ্ছে, সেই বিষয়টা এখনই বন্ধ করতে হবে। তা না হলে বাংলাদেশের পাকিস্তান এবং ভারতের বিশাল ক্ষতির মোকাবেলা করতে হবে। অন্য আরেকটি ভিডিওতে এর আরেকটি অংশ নিয়ে আলোচনা করব। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।